আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের একটি নতুন ডিজাইনের একটি খাট ডেলিভারি দিচ্ছি, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো 2 ইঞ্চি সলিডের ভিতরে চিটাগং সেগুন কাঠ, সলিড চিটাগং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে 2 ইঞ্চি সলিডের ভিতরে। এবং আপনার হলো বিছানার কাঠ হলো গর্জন। এটা হলো সেমি বক্স একটি 2 ইঞ্চি সলিড খাট, খুবই অসাধারণ এবং খুবই চমৎকার ডিজাইনের। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপরে আপনারা ফার্নিচার কিনুন। তো এই খাটটি হলো স্যারে অর্ডার দিয়েছে, তো খাটটি আমরা বার্নিশ করে ডেলিভারি দেব, তাই আমরা ভিডিও বানাচ্ছি প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে। তো এটা হলো আপনার হলো 6 ফিট বাই 7 ফিট একটি খাট, 6 ফিট বাই 7 ফিট একটি খাট। এটা হলো আপনার 2 ইঞ্চি সলিডের ভিতরে খোদাই করা হয়েছে। এটা হলো নকশাটা হলো খোদাই করা হয়েছে 2 ইঞ্চির ভিতরে। তো আমাদের ঢাকা ফার্নিচারে আসলে আপনারা বিভিন্ন রকমের ডিজাইন এবং বিভিন্ন রকমের খাট আপনারা করতে পারবেন, আপনারা অর্ডার করতে পারবেন। এবং আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। আমাদের ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনে। তো আমাকে এখানে আপনারা আসলে পাবেন। এখানে আপনার হলো পর্যাপ্ত পরিমাণে আমাদের কালেকশন আছে। তো অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনতে পারবেন। তো স্যারে আপনার হলো মানে মালটা আগে দেখছে, দেখার পরে খাটের সিগনেচার দিছে, তারপর আমরা বার্নিশ করেছি। তো আজকের আমরা ডেলিভারি দেবো, স্যারে আসছে ডেলিভারি নেওয়ার জন্য। তো স্যার, আমাদের কাজ কাম বা আমাদের ব্যবহার কেমন লাগছে আপনার?
না সবুজ ভাই, আপনাদের কাজের মান যথেষ্ট ভালো।
জি
আমি আপনাদের সাথে কথা বলেছি, আচার আচরণ অনেক ভালো লাগছে। তবে আমি আশা করি আপনারা সামনের দিকে আগায়ে যান, ঠিক আছে? এবং আমি এই যে আজকে যে জিনিসটা নিয়েছি, পরবর্তীতে আমি আরও জিনিসপত্র নেব, ঠিক আছে?
জি স্যার। তো ইনশাআল্লাহ স্যার, বার্নিশটা আমাদের কেমন হয়েছে?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হয়েছে।
এবং
তবে আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো, আপনারা সবাই এখানে আসেন। সবুজ ভাই অনেক ভালো মানুষ এবং আচার আচরণ অনেক ভালো। তার সাথে এসে যোগাযোগ করে মালামাল নেবেন, ইনশাল্লাহ ঠকবেন না এবং প্রতারিত হবেন না। এটা আমার আপনাদের প্রতি অনুরোধ থাকলো। ওকে, আল্লাহ হাফেজ।
তো স্যার ইনশাল্লাহ আপনাদের এবং আরও ফার্নিচার লাগবে, ইনশাল্লাহ আপনারা আসবেন। তো আপনারা এই যে মাল নিছেন, তো এখানে দেখা যায় যে আমাদের যে মানে ফার্নিচারের যদি কোনো সমস্যা বা কোনো কিছু হয়, আপনারা দয়া করে আমাদের জানাবেন, যে দয়া করে আমাদের জানাবেন, আমরা প্রবলেম সলভ করি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই সবুজ ভাই, এটা জানাবো ইনশাল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কেননা আমাদের ওই যে মাল বেচার পরে যে সব কিছু শেষ হয়ে যায় তাই না, দেখা যায় যে ইনশাল্লাহ।
না না, ঠিক আছে, অবশ্যই জানাবো। ঠিক আছে সবুজ ভাই, ভালো আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য।
তো আচ্ছা, ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আপনিও স্যারের ফ্যামিলির জন্য বা স্যারের জন্য দোয়া করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি এবং আমি একটু সামনের থেকে দেখাচ্ছি। এটার প্রাইস হলো আপনার হলো 38,000 টাকা। 38,000 টাকা হলে প্রিয় ভিউয়ার্স এটা নিতে পারবেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ও নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার। তো আমি একটু কাছের থেকে দেখাচ্ছি। এটা হলো আপনার হলো মানে খুবই অসাধারণ আপনার হলো কাজগুলা, এবং বার্নিশ করলে খুবই সুন্দরই লাগছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।